আমার জন্য শুধু আইসক্রিম বানিয়েছে।
না খাইলে বুঝবো কি করে কেমন।
বাপ মায় খুঁজে না রয় না বালি ওরা হালতে মানুষে করবে তার কারণে
এই যে দেখছো,
ওরা হালতে মানুষ মানুষ দেখেছে না ধর্ম ভালো আছেন?
এই তো আছে বলো। হয় যাবো না রাত্রে মেলায় যাবো, রাতে বুঝো না, ওই রাত্রে মেলায় ভোরে দাওয়াত দিতে কই তোমার পোলা গো। আনো দিক হুম হুম দেখো চলে নাকি? হুম চলে নাকি দেখো। হুম হুম এই যে এইরকম কাটবা, বালতি তো জ্বালানো, ওইটা আচারের আম ঢালো দিয়ে, এই জায়গা এই জায়গা এই জায়গা আচারের আম হলে কেন আচারের মধ্যে ধুতে হবে এই আর পাত্র। এটা ভিতরে তো আচারের আম নাই আছে কাকি? বস্তা ভিতরে আচারের আম আছে?
না
কোনটা কোনটা?
তুমি তো কটা নেবা, কটা পয়সা কিনে নেবে গইলে ওকে দিয়ে যাবা না, আমার গইলে দিয়ে হ্যাঁ
এই তো ঘরে, ঘরে তো নেই।
হয় না, গইলে লেগে কটা নিয়ে
বইলে পরে ওর বাপে দেবে আবার কাঁঠাল। আমি এখন কাঁঠাল দেবো বেশি, আম দেবো না বেশি, আমরা আম নেবো বেশি।
আচ্ছা কাটাল তো দেবো বলি কবে পাস করে তোমাকে দিলে যদি কটা আম দিতে
দেবে আনে, কেন দেবে না, দেবে আনে কটা। কিন্তু হয় কি জানেন যে খরচ যাইতে ইয়াতে কি বলে কুরিয়ার হলো দুনিয়ার।
তোমার সাথে বিচার আমি নিয়ে পাইলে
হুম
না মাংস দিয়ে দেবেন তো নিয়ে এটা খাবে দিয়ে মোটে না ছিল
এই না আর কোন কোন আম জানি টক কাকি, কোন আমগুলো টক চেনো? চেনো চেনো দেও এই যে এইগুলো না ঠিক, এগুলো টক জাত, এই করবো আচারে রেখে দিন।
হ্যাঁ এগুলো কি? এটা কি?
এই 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 এই
ওটা কি টক?
এই এই
কোন আনতে পারছো?
এই দিকটা।
না না, অতগুলো সব এই বড়টা দিও না তো, থাক, টক হইলেও থাক। এতগুলো এই যে এই করে হবে না, দুইটাও টক হয়ে যাও, টক হইলে দিতে কইছে চারটে। এটা বন্ধ করো, পরে আবার আমি করবো অনেক সন্ধ্যার সময় বন্ধ করবো। হয়েছে দেখা দিয়ে আগে হইলে হয়েছে, কাটিয়ে দাও দিন।
হুম। আমার জন্য শুধু আইসক্রিম বানিয়েছে, দেখো আমার মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে আছে, ঘোরাঘুরি করতেছে তার সাথে।
এই যে নাও নাও নাও, ধরো ধরো,
দেখো এই আইসক্রিম,
এই দেখো তো কেমন মজা,
অনেক কষ্ট করে আইসক্রিম বানাইছে, এখন এই তো খাওয়াচ্ছে সবাইকে। আমরা আমরা একটু খাবো, খেয়ে দেখি।
দেখো তো কেমন মজা।
আর আমার মেয়ে এত অস্থির হয়ে আছে,
ধরো ধরো ধরো, খাও, খাইতে হবে তো, না খাইলে বুঝবো কি করে কেমন। খাও, কামড় দিয়ে খাও, গলে যাবে, তাড়াতাড়ি গলে যাবে।
আইসক্রিম খেয়ে আবার ঘুমাবে।
মজা দেখি, এক জায়গায় দাঁড়িয়ে খাও তো দেখি কেমন মজা।
খাও, কেমন হয়েছে আইসক্রিমটা বলো, কেমন হয়েছে? টেস্টি?
একসাথে খাও, গলে যাচ্ছে তো।